আসসালামু আলাইকুম। Mustafizur Rahman, আসলে প্রত্যেকটা বিষয়টি হচ্ছে Mustafizur রহমানকে ups and down. Mustafizur Rahman একটি বড় নিউজ হচ্ছে Mustafizur Rahman যে এনওসি একটা পলিসি ছিল আপনার বিসিবি থেকে যেটা পাবে, কিন্তু সেটা আসলে পায় নাই আনফর্চুনেটলি, একদিনের জন্য বাড়িয়েছে বিসিবি। সো আমাদের প্রত্যেকের রিকোয়েস্ট ছিল যে অ্যাটলিস্ট মুস্তাফিজকে আপনারা খেলতে দেন, ipl টা খেলতে দেন, আমরা যাতে ipl টা একটু সুন্দর মতো উপভোগ করতে পারি। But end of the day সেটা হলো না। এখন একটা আপসেটই বলা যায়। মুস্তাফিজকে আসলে একটা দিনে দিয়ে কি করলো, পাঞ্জাবের বিপক্ষে যে লাস্টের ম্যাচটি হবে সেই ম্যাচটা খেলে তাকে চলে আসতে হবে। এখন কথা হচ্ছে আগামী ম্যাচ নিয়ে। আগামী ম্যাচ হচ্ছে লখনউয়ের বিপক্ষে এবং সেখানে ক্যাপ্টেন হচ্ছে কে এল রাহুল। সো কে এল রাহুল এমনিতেই মুস্তাফিজকে চিনে, তিনি ডান হাতে বলার এবং Mustafiz বাম হাতে বলার, সেক্ষেত্রে কে এল রাহুল একটু ভয় পাবে মুস্তাফিজকে, এটাই স্বাভাবিক। এখন কথা হচ্ছে লখনউয়ের বিপক্ষে এবং লখনউয়ের মাঠেই খেলাটি হবে এবং লখনউয়ের মাঠটি হচ্ছে Mustafiz ফ্রেন্ডলি একটা মাঠ, যেখানে স্পিন করে, সেখানে কিনা আপনার রানও তেমন একটা হবে না, 160-70 রান অ্যাভারেজ, 160-70 রান আসলে টি-20তে বর্তমানে ipl এ যে অবস্থা সেটা 160-70 রান কোনো রানই না বলতে গেলে। সো বিষয়টি হচ্ছে এখন মুস্তাফিজকে নিয়ে। এখন Mustafiz আমাদের সবথেকে বড় পাওনা ছিল, মুস্তাফিজকে যেন ipl টা খেলাতে দেওয়া হোক। বিশ্বাস করেন ভাই, মনে প্রাণে বলতেছি, ipl টা দেখার কারণ হচ্ছে Mustafizur Rahman. কারণটা হচ্ছে মুস্তাফিজের খেলা মানেই আমরা হচ্ছে ipl টা দেখি এবং মুস্তাফিজের আগামী খেলা হচ্ছে লখনউয়ের বিপক্ষে শুক্রবারে যেটি অনুষ্ঠিত হবে রাত 8টা বাজে। আমি মিনি বাংলাদেশ হিসেবে চিনি চেন্নাই সুপার কিংসকে। চেন্নাই সুপার কিংসকে বড় একটা সাপোর্ট করার কারণ হচ্ছে এক নম্বর Mustafizur Rahman, no doubt. Mustafizur Rahman ipl এ সানরাইজার হায়দ্রাবাদের হয়ে খেললে সানরাইজার হায়দ্রাবাদের সাপোর্ট করব, মুম্বাইয়ের হয়ে খেললে মুম্বাই সাপোর্ট করবো, ইভেন কলকাতার হয়ে যদি খেলে কলকাতাকে সাপোর্ট করবো। আপনি কি মনে করেন, আপনি কেন খেলা দেখেন, মুস্তাফিজের জন্য নাকি অন্য কোনো রিজন আছে? সো আপনি কমেন্টে জানাই দেন, আপনার কমেন্টে হতে পারে অনেক বড় কিছু। এখন কথা হচ্ছে মুস্তাফিজকে আপনি কি দেখা ভাই, কেন কেন ipl টা খেলতে দিলেন না? আমার মানে ধিক্কার জানাই আমি আসলে বিসিবির কাছে। কারণটা হচ্ছে আপনি জিম্বাবুয়ের এগেনস্টে আপনি মুস্তাফিজের মতো বলার কি খেলাবেন ভাই? ওদের কোনো রোহিত শর্মার মতো ব্যাটসম্যান আছে, বিরাট কোহলির মতো ব্যাটসম্যান আছে, ডুপ্লেসিসের মতো ব্যাটসম্যান আছে যাদের বিপক্ষে ও বল করবে? Mustafiz যে চাপটা নিয়ে ipl এ বোলিং করছে, সেই চাপটা কি আপনার জিম্বাবুয়ে সিরিজে পাবে? ওই অভিজ্ঞতাটা কি সিরিজটে আপনার উপভোগ করতে পারবে? আপনার ipl এ প্রায় 8টা ভেন্যুতে ঘুরে ঘুরে যে আপনার এক্সপিরিয়েন্সটা গ্যাদার করবে, সেটি কি আপনার বাংলাদেশের মিরপুর চিটাগংয়ে ঘুরে ঘুরে পাবে? ভাই একটা অভিজ্ঞতা নিতে দিলেন না আপনি ঠিকমতো ভাই। মানে টু বি ভেরি অনেস্ট, আপনারা আপসেট কিনা প্লিজ কমেন্টে জানান। আপনি কি মনে করেন মুস্তাফিজের ipl খেলা উচিত নাকি জিম্বাবুয়ে সিরিজ খেলা উচিত? আপনি কমেন্টে জানাই দেন। এখন কথা হচ্ছে ভাই, মুস্তাফিজকে ভাই এনওসি দিছে মাত্র একদিনের জন্য, মানে একটা বাড়াইছে আর কি, যে কি একটা অবস্থা ভাই, বিশ্বাস করেন ওইরকম বাড়ানো না বাড়ানো ভাই একই কথা, একটা ম্যাচ হয়তো বা পাবে, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো। সো হয়তো বা ঝুঁকি নিতে চায় না ভাই, এখানে ঝুঁকির কিছু নাই। Mustafiz কি অসুস্থ হয়ে গেছে? Mustafiz তো ভালো একটা রিদমে ছিল ভাই, এখন সেই রিদমটা আপনারা ভাঙিয়ে দিছেন, এটা হচ্ছে বড় একটা কথা। এখন আমরা আসলে চাইবো যে বাংলাদেশের বিশ্বাস করেন ipl টা আমরা দেখতাম না, ipl টা কিন্তু আমরা দেখতাম না ভাই, বিশ্বাস করেন শুধুমাত্র Mustafiz এর কারণে আমরা সেই ipl টা আমাদের দেখতে হইতেছে। একটা প্লেয়ার রিপ্রেজেন্ট যখন করে বাংলাদেশ টিমকে, তখন আমরা কি করি? তখন আমরা সেই টিমটা যে কোনো লঙ্কান প্রিমিয়ার হোক, বিগ বাশ হোক, যে কোনো লিগ হোক, কোনো ছোট পরিমাণের আপনার টিম থাকলেও আমরা ওখানে দেখি। নেপালের যদি ক্রিকেট টুর্নামেন্ট হইতো এটা আমরা দেখতাম, একদম নো ডাউট, এখানে কোনো ডাউটের কিছু নাই। কারণটা হচ্ছে Mustafizur Rahman, আপনারা বাংলাদেশ যে কোনো প্লেয়ার খেলুক না কেন। এখন আসল কথা হচ্ছে Mustafiz কে নিয়ে হয়তো বা রিস্ক নিতে চায় নাই, বাট আমার মনে হয় না এটা এখানে রিস্ক ছিল, কারণ Mustafiz 5 দিন 6 দিন গ্যাপে গ্যাপে খেলা হচ্ছিল। এখন Mustafiz যে এখানে বিরাট কোহলির মতো ব্যাটসম্যান পাচ্ছে, আপনার জিম্বাবুয়ে সিরিজে কি এই ধরনের ব্যাটসম্যান আছে ভাই? জিম্বাবুয়ে সিরিজে দেখবেন কোনো কন্টেস্টই হবে না, একচেটিয়া ম্যাচ হবে এবং বাংলাদেশ হারতেও পারে আবার জিততেও পারে। আপনি কি মনে করেন বাংলাদেশ জিতবে নাকি হারবে? প্লিজ কমেন্টে জানাই দেন। আর আপনার এই এনওসি যেটা হচ্ছে, আপনি কি মনে করেন এটা কি আসলেই ঠিক হয়েছে? মানে বিসিবি যে পদক্ষেপটি নিছে এটা কি আসলেই ঠিক হয়েছে? কমেন্টে জানাই দেন। আমরা হয়তো অনেক রিকোয়েস্ট করছিলাম বিসিবি, কিন্তু কোনো লাভ হয় নাই। আনফর্চুনেটলি Mustafiz কে একটি ম্যাচের জন্য বাড়িয়েছে। যাই হোক বন্ধুরা, কিছুই করার নাই, part of the game, part of the life. আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।